আবুজর কি পাশের মঞ্চে চলুন দোকান লাগবে জল্লাদকে অর্ডার করে দিয়েছেন জল্ হবুজোর কি ফাসির মঞ্চে চলুন দোকান হবে তোমারই ঘোষণা দিয়েছি জল্লা তনবরত চোখের পানি ছেড়ে দেয়া কান দেয়ার টেনশন করে জল্লাত কয় হায়া হায় রে জীবনে হাত দিয়া কত আসামিকে আমি বাসিক মঞ্চে উঠাই নিলাম আজকে একজন নির্দোষ নবী যুগে সাহাবি যে সাহাবী আল্লাহ নাবীর জন্যে নিজের জীবনের সব কিছু উৎসর্গ করলেন এমন একজন পবিত্র এমন একজন আল্লাহ বলেন সাহাবিকে বুঝি আজকে বাসিক মঞ্চে চলন্ত করা হবে তিনি জন্য এটা নিতে পারছে করছেন না ওমরের অর্ডার শুনে জল্লা দে কদম মাগায় আর এ কদম বিছায় এইভাবে দীর্ঘক্ষণ সময় চলে গেল ওই যুবক সারাদিন চলে যাওয়ার পরে সূর্য যখন মস্ত যাবে ঠিক সেই সময় যেন দেখা যায় মরুভূমি প্রান্তরি উটির উপরে সোয়ারি হয়ে একটা যুবক টাস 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 পায়ের আগাতে উঠির আগাতি এমন ভাবে টাস টাস করে শব্দ হচ্ছে মদিনাতি যেন কে প্রবেশ করতেছি মদিনাত কি সাড়ে তিনশত মাইল দূরে এক নাও জোয়ান যুবকের বাণী কোন এক কারণে ওই যুবক সাড়ে তিনশত মাইল দূর থেকে মদিনার প্রতি যুবক রওনা করেছে যুবক মদিনায় আসবে দীর্ঘ দীর্ঘপাঁ সফর করবে দীর্ঘ পথ মরুভূমি প্রান্তরে যুবক পানি দিবে লক্ষ্য করে দেখুন সোয়ারে হয়ে যুবক মদিনা থেকে রওনা দিয়েছে প্রায়ত্তিক রাস্তা যুবক সফর করে ফেলেছে দেড়শো কিলোমিটার রাস্তা যুবক সফর করে ফেলেছে আমার পায়রা একে তো দীর্ঘদিন যাবৎ ঘর থেকে বের হয়েছে আবার মরুভূমি প্রান্তর বিশাক্ত মরুভূমি প্রান্তরের

আর আমি আমার উটটাকে ছেড়ে দিব উট যেন তার খাবার খাইতে পারে তার অবস্থার ওপরে ছেড়ে দিয়া আমি একটু খেজুরির গাছের নিচে বসে বসে একটু আরাম করব। একটু বিশ্রাম করব। আমি একটু বাতাস আমার গায়ে গ্রহণ করব। তাই চোবাক উটের উপর থেকে নেমেই উটটাকে তার অবস্থার উপরে ছেড়ে দিয়া যুবককে জুরির গাছে নিজে বসে বসে যখন বাতাস গ্রহণ করতেছে বাতাস যুগুন তার গায়ে লাগতেছে এক তো যুবক ক্লান্ত ক্লান্ত শান্ত যুবকের যখন বাতাস গায়ে লেগেছে মনে হয় যুবকের দেহটা শান্তি হয়ে গেছে ঠান্ডা হয়ে গেছে আমার বায়রা যুবকের একটু ঘুম চলে আসে যুবকের দেহ মুখর চোখের ভিতরে ঘুম চলে আসি তখন গাছের নিচে বসে বসে ঘুমায় আর উঠে ছেড়ে দিয়েছে ওঠের নস্যি ছেড়ে দিয়েছে ওর যাইতে যাইতে পাশেই একটা নতুন খেজুরের বাগান ও খেজুরের বাগানের ভিতরে ঢুকেছে খেজুরের বাগানে ঢোকার পরে খেজুরের বাগানের মালিক যিনি তিনি নতুন কিছু চানা খেজুরের বাগানের ভিতরেই কষা কবল মাত্র নতুন কিছু চানা গজাই সেইগুলি তিনি রেখে দিয়েছেন সেই মুকুদ দেউট খেজুরের বাগানের ভিতরে ঢুকে কি জি দুকার সাথে সাথে লক্ষ্য করে দেখুন দুকার সাথে সাথে খেজুরের নতুন চারাগুলি উট পায়ের দ্বারা আঘাত করে বিনষ্ট করে দিয়েছে মালিকি অবস্থা দেখে মালিক মারাত্মকভাবে ক্ষিপ্ত হয়েছে এত বেশি মালিক রাগান্তরিত হয়েছে লক্ষ্য করে দেখুন সাথে সাথে মালিক তার হাতের ভিতরে ছিল একটা পাথরের কণা কয়েকটা পাথরের কণা তা হাতের ভিতরে ওই পাথরের কণাগুলি উঠাইয়া রাগান্বিত হইয়া ওই উটির গায়ে পাথরের কণাগুলি নিক্ষেপ করছে পাথরের কণাগুলি এমনভাবে জ্ঞাপ উটির গায়ের মধ্যে বিদ্ধ হয়েছে মুহূর্তির ভিতরে উটা আল্লাহ কি কুদরত মারা গেছে আসলে তার হায়াত শেষ আল্লাহ মানুষ আর প্রাণী হোক যাকে যতদিন হায়াত দিয়েছেন এই হায়াত শেষ হয়ে গেলে পরে তাকে মৃত্যুর গ্রহণ করতে হবে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলমিন এই জন্য পবিত্র কোরআন ফিরিবি তুরি বড় চমৎকার করে আমার আল্লাহ বলেন আল্লাহ আলামিন বলেন দুনিয়ার প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর গ্রহণ করতে হবে মৃত্যুর হাত থেকে পালাবার কোনো সুযোগ নেই বার আমার আসলে তো ওই প্রাণী ওই উঠে হায় সে মারা গেছে ওই দিক দিয়ে ক্লান্ত শান্ত সারাদিন ঘুমায়াম সূর্য যখন নস্ত যাবে রাত করেই যুবকির ঘুম ছেড়ে দিল যুবক ঘুম থেকে জাগ্রত হইয়া এবার তার ওট মরুভূমি প্রান্তরে চলার একমাত্র প্রথম অবলম্বন উটকে তালাশ করতে শুরু করছে হঠাৎ করে তালাশ করে কুড়ে গিয়ে দেখে একটা বাগানের ভিতরে তার ওই ব্যবহৃত সফরে একমাত্র চলার ব্যবস্থা উঠটা বাগানের ভিতরে মরা আর উঠের মরা দেহটা বাগানের ভিতরে পড়ে আছে ওই মরব্বিবেচনা যার নতুন চারা ছিল চারাগুলি বিনষ্ট করেছে সেই লোকটা পাথরে কোন তারা আঘাত করে উঠকে উটকে মায়েরা লোকটাও তো নিজেকে বড় নিজেকে বড় অপরাধী মনে করে লোকটাও দাঁড়ায় আসে হায় হায় আমি কী করলাম কেম থেকে কঠিন মায় দাঁড়ায় আল্লাহ রাব্বুল আলমিন যদি আমাকে জিজ্ঞেস করে তোমার চারা নষ্ট করেছিল এই কি তোমাকে একটা উট মারতে হবে নাকি ওই লোকটাও এই টেনশন করতেছি দাঁড়া দাঁড়া অন্তরের ভিতরে আনলার বয় জেগে উঠছে ঠিক সেই সময়ে ওই মালিক যুবকটা বাগানের ভিতরে ঢুকছে দুই কাজ দেখে মরা একটা তার মরুভূমি প্রাঞ্চুরি দীর্ঘ পথ সফর করার একমাত্র ব্যবস্থা ওই ওটা মরে পড়ে আছে যুবকী বিশ্ব দেখে চাষাকে জিজ্ঞাসা করে চাষা এই উটটাকে কে মারছি একটু বলতে পারবেননি লোকটা বড় ন্যাক ছিল লোকটা বলে আমি মারছি আপনি মারছেন আপনি জানেন এই এলাকায় আমার বাড়ি না আমি মুসাফির মদিনায় যাব প্রায় দেড়শো কিলোমিটার সফর করেছি উঠটা আমার উঠ আর কি দুষ কেনই বা আমার উঠটাকে মানলেন কয় ডাকি তোমার আমার বাগানে চারা পায়ের নষ্ট করে দিয়েছে সে আমার মারার ইচ্ছা ছিল না গায়ে যখন মারলাম মারার সাথে আমি তাকায় দেখি তোমার উঠ মকলু তিরি ভিতরে মারা গেলাম আমি তোর ইচ্ছা করে মারি নাই আমার অপরাধ হয়ে গেছে এই কথা বলার সাথে সাথে যুবকের গায়ে অত প্রচন্ড রাগ যুবক নিজেকে কন্ট্রোল করতে পারে নাই যৌবনের শক্তি নিয়ে যুবক হাতটা উঠাইয়া ওই বৈবৃদ্ধ লোকটাকে এমন ভাবে খসে একটা তাপ বসা দিয়েছে আমার মা নাম কিতাবের মিত্র লেখি বসায় দিয়েছি মুহূর্তের ভিতরে ওই মুরব্বী লোকটা মারা গেলাম আমার ভাইরা মুরব্বী মারা যাওয়ার পরে যুবক দাঁড়ায় চিন্দা চিন্তা করে হায় হায় আমি কি করলাম মুরব্বী বাবা আমার উট মারল সে যদি আমার একটা উট দিয়ে দিত উটের বদলা উট দিলেই তো হইতো আমি তো মানুষ হত্যা করে ফেলেছি এই দিকটা একদিকে উটের মরা লাশ উটের একটা মরা দেহ অন্যদিকে জীবন্ত একটা মানুষ একটু আগে যিনি জীবিত এই লোকটা মরে গেছে তার দেখো পড়ে আছে যুবক মৃত্যু ব্যক্তি আর মরা উঠির মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় যুবক চোখের পানি ছেড়ে দে আল্লাহ গো আমি কি অপরাধ করলাম কে মাঠে আমি তোমার সামনে কি জমাম দিব আল্লাহ আমি তো হত্যার আসামি হয়ে গেলাম এই বিচারটা যদি দুনিয়াতে হয়ে যায় আমি তো কে আমতের ময়দানে আল্লাহ তোমার বিচারের সম্মুখীন আর হতে হবে না এই চিন্তা করে যুবক দাঁড়ায় আছে দেখি এই বৃদ্ধ লোকের কোনো সন্তানের আছে কিনা বৃদ্ধ লোকের দুইটা ছেলে সন্তান সারা দিন যাওয়ার পরে বাবা যখন বাড়িতে যায় না সন্তানগুলি বাগানে এসেছি তার বাবাকে তালাশ করার জন্য আমার সন্তান বাগানের ভিতরে বাবাকে তালাশ করার জন্য যখন এসেছি আসার পরে সে দেখে বাবার মৃত দেহ একবার সে পড়া আছে আরেকটা মরা উঠে দেখো পড়ে একটা যুবক দাঁড়ানো যুবক কি জিজ্ঞাসা করে তার দেখো পড়ে আসে যুবক যখন সম্পন্ন খুলে বলেছে এই অবস্থায় এরাও তো যুবক বাবাকে খতম করে ফেলেছে হত্যা করেছে এখন যুবকেরাও প্রতি সুদের আগুনে দাও দাও করে জন্মদেছে যুবকেরা ডাক দিয়ে বলে ঠিক আছে এখন কারি সুগের খলিফা হযরত ওমর মদিনার প্রেসিডেন্ট হজরত ওমর মুসলমানদের নেতা হজরত ওমর চলো মদিনাতে যাই ওমরের কাছে গিয়া আমরা মামলা দায়ের করব ইসলামী কোর্টে মামলা হবে ওমর হবেন বিচারক ওমর যে বিচার করবে আমরা মানবো তুমি মানবে কি যুবক বলে অবশ্যই আমি বিচার চাই দুনিয়াতে যেন আমার অপরাধীর বিচার হয়ে যায় আমার যুবক ডাক দিয়ে বলে হ্যাঁ আমিও তো চাই আমি যে তো অপরাধ করেছি দুনিয়াতে যেন আমার বিচারটা হয়ে যায় তাই বুঝি তা হইলে চলো হজর তুমুলের কাছে তোমাকে নিয়ে যদি চাই হজর তোমার তখন মুসলমানদের খালি ফ্যান লক্ষ্য করে দেখুন হজরত তোমরের কাছে ওই যুবক সহ আর মৃত ব্যক্তির সন্তানের আগে অবস্থিত হয়েছে হজরত তোমরের কাছে গিয়ে ঘটনা খুলে বলছে ইসলামী আদালতে মামলা হয়ে গেছে বিচার হবে নির্ধারিত টাইমি বিচার কেন হজরত উমর বসেছেন ওমর জিজ্ঞাসা করলেন সত্যি কি যুবকগুলির বাবাকে তুমি মারছো যুবক ডাক দেখো হা আমি মেরেছি কেন মারছো ওদের বাবা আমার উঠ মারছে আমি রাগান্বিত হয়ে হাতি দাপন মারছি দাপ দাপন দেওয়ার কারণে ওদের বাবা মারা গেছে তাই বুঝি তাহলে উটের বদনা উঠ দিলেই তো মানুষ কেন হত্যা করেছে অতএব হত্যার বদনা হত্যা এটা দুনিয়ার কোনো মানুষের আইন নয় বরং الله قراني بتربلتين وكتبنا عليهم فيها ان النفس بالنفس والعين بالعين والانف بالانف والاذن بالاذن والسن بالسن والجروح قصا লারফুদারমিন বলেন আমি বিধান করে দিয়েছি আমার বিধান নভসের নবস। নভস দুনিয়াতে যদি অন্যায়ভাবে কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে হত্যার বদনা হত্যা হবে কেউ যদি কোনো মানুষকে মেরে ফেলি তাকে হত্যা করা হবে এটা কোরানির আইন কেউ যদি কারো একটা চোখ নষ্ট করে তারও চোখ নষ্ট করে দেওয়া হবে কেউ যদি কারো একটা নাক নষ্ট করে তার নাক নষ্ট করে দেওয়া হবে কেউ যদি কাহারো একটা কান নষ্ট করে তার কান নষ্ট করে দেওয়া হবে ভাইরা লক্ষ্য করে দেখুন হজরত তোমার বলেন আমি তো তোমাকেই হত্যার রায় ঘোষণা দেব একটু বলে তোমার হত্যার রায় ঘোষণা দেওয়া হবে বলো তোমার মনের ভিতরে কোনো চা পাওয়া আছে কিনা যুবক ডাক দেয়া কায় আমি রালমো মিনি নোমাল আমার তেমন চাহিদা নাই সুযোগ দিলে আমি দুই ডাব দান রাখতে চাই আমি এক নম্বর আমি যদি আমাকে সুযোগ দেন আমি পুনরায় আবার আমার এলাকায় যেতে চাই এলাকায় গিয়ে একজন দুই ধর্মে লুকুক আসি ইয়াহুদি ধর্মের লোক ওই লোকটার সঙ্গে আমি কিছু দেনা করছি লোকটা আমার কাছে কিছু টাকা পাবে ও আমির আমি তার পাওনা দিয়ে আসতে চাই কারণ পাওনা না দেওয়ার যদি মনে যায় আল্লাহর কাছে কি জবাব দিব দুই নাম্বার আমি যদি পাওনা তাকে না দিই লোকটা চিরদিন মুসলমানদের সম্পর্কে মন্তব্য করবে আর বলবে মুসলমানেরা লেনদেনের ভিতরে ক্লিয়ার হয় না টাকা নিলে টাকা দেয় না আমির আল এ একটা কারণ এ একটা সুযোগ আমি আপনার কাছে চাই দুই নাম্বার আমি আপনার কাছে বলতে চাই আমির মোমিনিন যদি আমার এই মুসলমান বাইদের ভিতরি কেউ যদি আমার পক্ষ থেকে জমিনদার হয়ে যায় একটা সুযোগ যদি সে আমাকে দে আমি আমার এলাকায় গিয়া আমি আমার মায়ের কাছ থেকে চিরতর শেষ বিদায় টানিয়ে আসতে চাই দুইটা আবদার আমার কি একটা সুযোগ দেন ওই পাওনাদার ব্যক্তির পাওনা দিয়ে আসি দুই নাম্বার আমাকে এক মাসের সুযোগ দেন এই এক মাসের ভিতরে আমি যদি না আসি কেউ যদি মুসলমানদের পক্ষ থেকে জিম্মাদার হিসাবে আমাকে আমার জিম্মাদার হয় জামিনদার হয় আমি না আসলে অবশ্যই আমি যদি না আসি আমি আসবো এরপরও সে আমার পক্ষে জামিনদার হবে। এক মাসের সুযোগ আমাকে দিতে হবে মাত্র একটা মাস সুযোগ দেন আমি শেষ বিদায়টা নিয়ে আসতে চাই হাজরত তোমার বললেন না না এই সুযোগ দেওয়া যাবে না তুমি এক মাসের জন্যই দাবি তোমার পক্ষে এই মুখর কেউ জামিনদার হবে না কারণ এই মক্কায় মদিনায় তোমার কোনো আত্মীয় স্বজন নেই এমন কি কেউ আছে যে তোমার পক্ষে জামিনদার হবে হজরত তোমার যখন কথা বলেছি যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করছে ডোংরায় ডোংরায় কান্দে আর যুবক ডাক দেয়া কয় এই মদিনাতে যদি কেউ আমার আপন আত্মীয় স্বজন থাকত রক্তের সম্পর্ক যদি মদিনাতে কেউ থাকত ক অবশ্যই সে আমার পক্ষ থেকে জিম্মাদার হয়ে যায় তো আমার কেউ নাই হাজুর তোমার বলেন যে তু কেউ নাই তোমাকে এক মাসে সুযোগ দেওয়া যাবে না সুযোগ দেওয়া যাবে না তাহলে এবার তোমার আর কোনো পথ নাই এই মুহূর্তে তোমাকে বসিন মঞ্চে আনন্দ করা হবে যুবক দাগ দাগ আমিরুল আপনি আপনার রায় ঘোষণা করুন আমি জানি আমার পক্ষ থেকে কেউ জমিদার হবে না যেই মুহূর্তে কথা বলেছে ঠিক সে সময় সাহাবীদের ভিড়ী একজন সাবি ছিলেন যার নাম ছিল হযরত আবু যরকায় ফারি রাদিয়াল্লাহু তাআলাহ হযরতে আবু যরকায় ফারি মজলিসের ভিতরেই বড় মজলিসের ভিতরে দাঁড়ায়া গেলেন আমার পায়না হযরতে আবু যুরগাফারি বড় মজলিসের ভিতরে দাঁড়ায়া বন্ধছেন মুআমিরুল মুমিনিন আমার মুসলমান ভাই কি বলে মদিনাতে তার কেউ নাই রক্তেরই কোনো কানেকশন নাই কে বলেছে আমার নবীর হাদিস যদি সত্য হয় আল্লাহর নবী বলেছেন আল মুসলিম আখুল মুসলিম এক মুসলমান অন্য মুসলমানের ভাই আমিন আমার মায়ের মাই বুঝি নাই আমার তো রক্তির কানেকশন মুসলমান হিসাবে আমি তার ভাই আমার আমার ভাইকে জানায় দেন আমার ভাইয়ের কোনো টেনশন করা লাগবে না এক মাস পরে আগামী আরবি মাসের পয়লা জমাবারে আমার ভাই মদিনায় ঢুকবে ওই অহুদি ব্যক্তির পাওনা দিয়ে আসবে এবং তার মায়ের কাছে শেষ বিদায় নিয়ে সে যদি না আসে আমার বাইর পরিবর্তি আমি জমিনদার হয়ে গেলাম আমাকে বাসির মঞ্চে জ্বলন্ত করা হবে ভাইরা আমার যেই মুগুরতি আবু জোরে গাফারি কথা বলেছি মদিনাতে একটা কান্নান পড়ে গেছে কারণ আবু জোরে এমন একজন সাবি যিনি পরাজীবনটা জীবনটা আমার নবী যিনি খেদমতে তিনি নিয়োগ ছিলেন জিন্দেগিতে ابوজর সুন্দর একটা বাড়ি বানায় নাই ভালো এক জোড়া কাপড় পরে নাই জিন্দেগিতে পেটটা ভরে ابوজর দুমোটো ভাত খায় নাই সারাটা জীবন ইসলামের জন্য তিনি নিবিদিত এজন্য কবি বলেন হযরত এ বুজর খাদিমে খইরুল বসর হযরত খাদিমে খাইরুল বসর খেদে তুমি জিন্দগি বর না বনা আপনি গর আবুজুরে ফাড়ি আমার একজন সাবি যিনি সারা জীবন নামার নবী যিনি খেদমত করেছেন জিন্দিগিতে তিনি একদিন ভালো করে পেট ভরে খায় নাই ভালো একটা কাপড় পরিধান করে নাই জিন্দেগি সুন্দর একটা ঘর বানানোর চিন্তা ابو করে নাই কেমন পবিত্র সাহাবী জিম্মাদার হয়ে জেগেছেন নি কথা বলার সাথে সাথে মদিনাতে একটা কাননন পড়ে গেছে মদিনার জামিনে আবু দর্কিকেই বলে আবুজার এমন একজন ব্যক্তির তুমি জিম্মাদার হয়েছো রে ابو জোর যদি লোকটা ফিরে না আসে তাহলে কিন্তু তোমাকে বাসিল মঞ্চে সুনন্দ করা হবে সাহাবিরা যেন এটা মানতে পারে না আমার বেড়ান লক্ষ্য করে দেখুন এই অবস্থায় একটা কান্নার মন পড়ে গেছে অথচ তোমার ডাক দেওয়া কয় ঠিক আছে তোমার ভাই যেহেতু তোমার জিম্মা হয়ে গেছে তুমি চলে যাও এক মাসের টাইম তোমাকে দা হলো ডাক মদিনাস আজকে বুঝি মরনের সময় তোমাকে এত কষ্ট করতে এত কষ্ট করে মরতে হবে সাধারণ একজন মানুষ তুমি চিনো না জানো না এই লোকটার জন্যে তুমি জিম্মা হয়ে গেছো তুমি কি জানো এই লোকটা না আসলে তোমার অবস্থা কেমন হবে সকল যা এই কথা বলি আর আবু চোখের পানি ছেড়ে দিয়া কান্না না করে হজত আবুজর শুধু মুসকি মুসকে হাসে আবুজর হাসো কেন হজত ডাক দেয়া বলে আমি নবীর হাদি শুনে আমল করে যদি মুসলমান বাই হিসাবে তার জিম্মাদার হই আমার বাই যদি না আসে আমার টেনশন কিসের কেমতের দিন নবীর হাতি যদি সত্য হয়ে থাকে অবশ্যই আল্লাহ রাপুরালামিন আমাকে এই কারণে জান্নাত দিবেন অতবা আমি জান্নাতি হব আমার টেনশন কিসের মদিরা আচ্ছা বলে আচ্ছা দেখা যাক কী হয় অত তা বুঝরকে তাকে বললেন ভাই তুমি চলে যাও আগামী আরবি মাসের পয়লা জুমাবারে তুমি আসবা লোকটা চলে গেল চলে গিয়ে এখুদির পাওনা পৌঁছা দিল এবারে এখুদির পাওনা পৌঁছা দিয়া সে তার মাইন কাছে গেল জীবনের শেষ বিদায়ের জন্যে মায়ের কাছে কে ডাক দেয় বলে মা গো আমি কিছুদিন আগে সফর করতে যাওয়ার সময় আপনার কাছ থেকে বিদায় নিয়েছিলাম আপনি বলেছিলেন বাবা কাজ শেষ করে দৌড়ায় আসবে আমি তোর অপেক্ষা করবো অমায় জন্য বিদায়ের চুপন নেওয়ার জন্য আসি মাগ আমি তো হত্যার আসামি হয়ে গেছি অথবা তোমার হত্যার বদনা হত্যার ঘোষণা দিয়েছে তবে আমাকে টাইম দিয়েছি আমি এক ব্যাংকের জামিনদার বানায় আসেছি মাগ আমাকে বিদায় দেন এই কথা বলে যুবক মায়ের কপালের দে বাবার কপালের সম্বন্ধে যুবক না কে বলে বাবা গো জীবনের জন্য একটা আর আমি আপনার কাছে এসেছি আপনি আমাকে বিদায় দেন এই কথা বলে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে যুবক নির্ধারিত টাইমে রওনা হয়েছে কিন্তু ঘটনাক্রমে দেখা গেল যুবক নির্ধারিত টাইমে পৌঁছতে পারছে না এর কারণ একটু লেট হয়ে যাচ্ছে লেট হয়ে যাচ্ছে ওই দিকটা আরবি মাসের পয়লা জমা পারে আমার বিচারকের আসনে বসে গেলেন হযরতম রায় ঘোষণা দিবেন ইয়া কোন দেখা যায় যুবক মদিনায় প্রবেশ করে নেই মদিনা সাবিনে কান্দে আর কয় বুঝছি আজকে একজন নির্দোষ ব্যক্তিকে ফাঁসির মঞ্চে জ্বলন্ত গোনা হবে নামাজ শেষ হজরত উমর বিচারকের আসনে বসে রায় ঘোষণা করে দিলেন আবু ডাকো সে তাজার জিম্মাদার হয়েছে সে তো এখনো ঢুকতে পারে নাই অতএব হত্যার বদ না হত্যা আবু জরকে ফাঁসির মঞ্চে জ্বলন্ত লাগবে জল্লাদকে অর্ডার করে দিয়েছেন জল্লাদ রেডি হও আবু কি ফাঁসির মঞ্চে জ্বলন্ত হবে যেই মুহূর্তে হজরত তোমার এই ঘোষণা দিয়েছি জল্লাদ অনবরত চোখের পানি ছেড়ে দিয়ে গান দেওয়ার টেনশন করে জল্লাদ কয় হায় হায় রে জীবনে হাত দিয়া কত আসামিকে আমি বাসির মঞ্চে উঠাইলাম আজকে একজন নির্দোষ নবীর যুগে সাহাবি যে সাহাবি আল্লাহ নবীর জন্যে নিজের জীবনের সব কিছু উৎসর্গ করলেন এমন একজন পবিত্র এমন একজন আল্লাহ আল্লাহবালান সাবিকে বুঝি আজকে বাসীর মন যে জ্বলন্ত করা হবে তিনি যেন এটা মেনে নিতে পারছেন না অমরের অর্ডার শোনে জল্লাদে এক কদম মাগায় আরেক কদম বিছায় এইভাবে দীর্ঘক্ষণ সময় চলে গেল ওই যুবক সারাদিন চলে যাওয়ার পরে সূর্য যখন মস্ত যাবে ঠিক সেই সময় যেন দেখা যায় মরুভূমি প্রান্তরই উটির উপরে সোয়ারি হয়ে একটা যুবক টাস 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 পায়ের আগাতে উঠির আগাতি এমন ভাবে টাস টাস করে শব্দ হচ্ছে মদিনাতি যেন কে প্রবেশ করতেছি আল্লাহ আকবার একজন সাহাবী এসে হজরত উমরকে ডাক দেব বলেন ওমর মনে হয় ওই যুবকটা আসতেছে সাড়ে তিনশো তো মাইল দূর থেকে ঠিকই দেখা যায় উমরের দূর মানে ওই যুবক এসে হাসিন হয়ে গেছে এসে দাঁড়ায় বলে আপনি আমাকে ক্ষমা করুন আর আমার ভাইকে মেহেরবানি করে ফাঁসির মঞ্চে ওঠাবেন না আমার রাস্তার একটু সমস্যা হয়ে যাওয়ার কারণে কয়েক ঘন্টা সময় আমার এদিক সেদিক হয়ে গেছে আমার পায় আমার জিম্মা হয়ে গেছে আমার তো দোষ নাই আমার দোষ হয়েছে আমি হত্যা করেছি আমাকে আপনি হত্যার দেন মুহূর্তে কথা বলেছে হজরত যুবকের দিকি তাকাইয়া চোখের পানি চেড়ে দিয়া হজরত তোমার কান্না শুরু করে দিয়েছি হজরত তোমার ডাক দেয়া কয় যুবক রে জীবনে কত যুবক দেখিয়েছি তোমার মতো এমন আল্লাহবালা যুবক দেখ কি নাই আজ আমার তো বিশ্বাস যদিও তুমি হন্তা করেছ তুমি তো ইচ্ছা করে হন্তা করো নাই আমিও বা কি করব আল্লাহর আইন পরিবর্তন করার সুযোগ নাই আমার বিশ্বাস আল্লাহর বই যে ব্যক্তি নিজের দোষ দুনিয়াতে নিজের দোষ স্বীকার করে নিজেকে দুনিয়াতে যে ব্যক্তি বিচার চায় অবশ্যই সেই লোকটাকে আল্লাহ মাফ করে দেন কিন্তু রায় মানতেই হবে ডাল্লা রায়ন যুব দেখ তোর কপালের মধ্যে একটা চম্মুন দি রাম এই কথা বলে হজরতমান ওই যুবকের কপালে একটা চম্মুন দিলেন হজরতমান জুবাব তুই টেনশন করিস না দুনিয়া তুই যদিও তুই শোন ইচ্ছা একটা হাতটা করে ফেলে চাস দুনিয়াতে যদি উত্তর বিচার হয়ে যাচ্ছে কেমতের কঠিন ময়দানে তুই জান্নাতি যুবক হয়ে আল্লাহর সামনে দাঁড়াবি এই কথা বলা মাত্রই ওই যে বৃদ্ধ লোকের দুই সন্তান যারা মামলা দায়ন করেছিল এরা এসে মনের কাছে ডাক দেয় কমান যে লোকটা আমাদের বাবাকে হত্যা করেছে আমরা বুঝতেই পেরেছি সে ইচ্ছা করা করে নাই কিন্তু তার ভিতরে তোমায় দীর্ঘ এক মাসের ছুটি দেওয়ার পর সুবর্ণ সুযোগ গ্রহণ করল না আল্লাহর বয়ে দুনিয়াতেই যেন তার জন্মে যদি সাড়ে তিন শত মাইল দূর থেকে আসতে পারে ইসলামী আদালতে আমাদের বিশ্বাস হয়ে গিয়েছি এই যুবককে আল্লাহ মাত করে দিবি আমরাও আমাদের আব্বা আমাদের বাজান হত্যার বিচার আর চাই না এই দুনিয়াতে আমরা তাকে মাফ করে দিলাম বিচারের দরকার নাই হজরতমার আশ্চর্য হয়ে গেলেন আর বললেন তোমরা যেহেতু তোমাদের বাবার হত্যার বিচার মাফ করে দিয়েছ এখানে তো আমার কিছু করার নয় মাফ করে দিবে ভাইরা আমার এইভাবে সমাজের ভিতরে ইনসাফ কায়েম করেছিলেন ওমর ভাই আমার এই পৃথিবীতে যদি কেউ কায়েম করে থাকি

আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী গো নিশ্চয় আমি আল্লাহ নির্দেশ করছি সমাজের মানুষেরা যেন ইনসাফ করে বললে সান তিনটা কাজ সমাজের মানুষ করবে তিনটা কাজ করবে আর তিনটা কাজ চালাবে এক নম্বর যে তিনটা কাজ করতে হবে প্রথম নাম্বার ইনসাফ বলা হতে হবে সমাজের প্রত্যেকটা সেক্টরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে দুই নাম্বার বললে সান মানুষের সঙ্গে সুন্দর আচরণ করতে হবে তিন নাম্বার ও নিকট আত্মীয়দের হক আদায় করতে হবে এই তিন কাজের আদেশ আল্লাহ পাক করছে কাজের আদেশ তিনটা জোরে কটা বলেন কটা তিনটা এক নম্বর ইনসাফলা হয়ে যেতে হবে দুই নাম্বার সুন্দর ব্যবহার করতে হবে তিন নাম্বার ও ইতা করবান আত্মীয়দের হক আদায় করতে হবে নিকট আত্মীয়দের হক দিতে হবেই